দশেক এবার তারা মিজানুর রহমান আসারি হুজুরের পাঁচ ছয় বছরের একটা ভিডিও কাটসাট করে হুজুরের নামে অপবাদ দিচ্ছে তবে দর্শক এবার সেই অপবাদের জবাব দিয়েছে মিজানুর রহমান আসারি হুজুর দর্শক মিজানুর রহমান আসারি হুজুরের সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন সাথে সাথে দর্শক গিয়াসুদ্দিন আর তাহির সেই ভিডিওটাই আমি আপনাদেরকে দেখাবো এবং এই বিষয় নিয়ে আব্দুল সালাম যুক্তিবাদী হুজুর অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে দর্শক যে কথাগুলো আপনারা শুনতে পাবেন তাই দর্শকগুলো সম্পর্কে দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অনুকে দেখার সুযোগ করে দিবেন চলুন দর্শক আমরা আশা করতাম দেখে আসি গিয়াসউদ্দিন আর তাহির কি বলেছে কি হবে কিন্তু আমি দেখলাম আপনি এত বড় লক্ষ লক্ষ মুলুকের সামনে আপনি বলতেছেন নবী নাকি কাউ বই ছিল নবী কি কাউ বই ছিল আবার নতুন করে ডেলিভারি দিয়েছেন দিয়ে ও প্রমাণ করলেন যে আমরা এ দেশের শূন্যতের হক হক যে এটার জন্য এটাকে প্রতিষ্ঠিত করতে তারা চায় না তারা বাহিরের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়

তো তাদের প্রতিও আমাদের কোনো রাগ নাই ক্ষোভ নাই তারা হয়তো দিনই থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে নাই এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা কি বলে প্রতারণা ধোকাবাজি এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ড এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও এটা প্রতারণা বলে ধোকাবাজি বলে আর বিশ্বনবী বলেন মান মিন্না দ্য হু আস হিজ নট যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় তো বিশ্বনবীর হাদিস তারা মনে রাখে না তো জন্য শুধু বিশ্বনবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে না যদি বিশ্বনবীর আদর্শ আপনি গ্রহণ না করেন তার জলজান্ত প্রমাণ আবু তালেব বিশ্বনবীকে অনেক ভালোবেসেছেন আলহি সালাতাম পলিটিক্যাল শেল্টার ফিনান্সিয়াল শেল্টার সব ধরনের শেল্টার তিনি দিয়েছেন কিন্তু বিশ্বনবীর আদর্শ মানেন নাই মুক্তি মিলবে হ্যাঁ আওয়াজ করে বলেন আবু তালেবের কি মুক্তি মিলবে তাহলে সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে ভালোবাসার পাশাপাশি বিশ্বনবীর আদর্শকে মেনে নেয়ার দরকার আছে না নাই তো যারা এই সমস্ত কাজ করেন আমাদের ভাইরা

তার মানে ইংল্যান্ডে যারা বাংলা ভাষা জানে না ওরা রসুল কি বলে কাউ মানে উনি রাখাল ছিল প্রথম যুগে এখন বলেন তো এটা বলা কি খুবই অন্যায় হয়েছে আচ্ছা আমি নাই ধরেই নিলাম রসুলের সানে এটা বলা ঠিক হয়নি আসলে আজারি দোষ হলো তিনি ইংরেজি ভালো পান কথা কর না কেন আমরা তো ইংরেজি বুঝি না পারি না বলবো কি এখন আজারি ভাই পাঁচ বছর আগে কি বলেছে সেই কাউ বয় নামক শব্দ বের করে কিছু কিছু মুফতি মহাদ্দেশ চুলকনি গুরুবের হুজুরেরা হিংসুকেরা তার বিরুদ্ধে সমালোচনা করতেছে আমি বলতে চাই ভাই শোনেন আজারি ফেরেস্তানা মানুষ মানুষ হিসেবে ভুল হতে পারে সংশোধনের জন্য এতে সাত সমালোচনা করেন কিন্তু পাঁচ বছর আগের ভিডিও বের করে কাটে ভুল ধরা মানে হলো এটা উদ্দেশ্য প্রণোদিত তাকে সমালোচিত করে অপমান করার আপনাদের ষড়যন্ত্র এর আসল কারণ আপনাদের মনের মধ্যে বোক ভরা হিংসে আপনারা ভালোবাসা দিতে পারেননি কিন্তু তাদের হেরে গেছে হিংসা জিতে গেছে আজারির প্রতি মানুষের ভালোবাসা এখন তিনি হেমিলনের বাসিওয়ালা যেখানে যাচ্ছে লাখ লাখ লোক তার মা যাচ্ছে রাজনৈতিক দল কোটি টাকা বাজেট করে এক লাখ লোক যোগাতে পারে না আর আজারির মা লাখ লাখ লোক তিন দিন আগে যায় তার প্যান্ডেলে শুয়ে থাকে এটা টাকা দিয়ে হয় না এটা রাজত্ব দিয়ে হয় না এটা কোরআন আর রসুলের মহব্বতে হয় সুতরাং অন্তরে জ্বালা উঠে কোনো লাভ ওই যে কিছু কিছু মুক্তি যারা ভন্ডগুর বালাউদ্দিন জিয়াদী বলতিছে আজারি মাহফিলের লোক টাকা দিয়ে ভাড়া করে আনে আজারি মাহফিলে বলে আপনাদের জোর টাকা দিয়ে লোক ভাড়া করে নিয়ে গেছে এরকম কোনো প্রমাণ আছে নাকি আসল একটা কথা আছে না পাগলে কি না বলে কে রে গাদা টাকা দিয়ে ভাড়া করে সমাবেশক রাজনৈতিক দল দল লোক নিয়ে যায় সারা সময় থাকাও না বিরিানি প্যাকেট না দৌড়াই কথা কোন ঠিক কিনা এইজন্য বলে হিংসা করে কোন আপনি বলবার আর করবেন না বাংলাদেশের নতুন যে প্রেক্ষাপট তৈরি হয়েছে আমরা বাংলাদেশের সব আলে মোলামা এক যদি হতে পারি আর কোন জালেমেরা ক্ষমতার মস্ত দেখতে পারবে না কিন্তু আমরা অগ্রসর হতে পারছি শুধু নিজেদের কারণে আমরা আলেমে আলেমে ঘুতভুতি করে ইসলামের বারোটা বাজাচ্ছি আচ্ছা বরঞ্চ একটা গিলেসের মধ্যে দুধ আছে ওই দুধের মধ্যে যদি মশা পরে আপনারা কি দুধ ফেলে দেন না মশা ফেলে দেন মশা ফেলে দেছে এরকম দুধ খান একই রকম প্রত্যেকটা ইসলামী দল প্রত্যেকটা আলেমের ভেতরে ছোট খাটো ত্রুটি বিচ্ছুটি থাকতেই পারে ওটা ভুলে গিয়ে বাংলাদেশে কোরআনকে বিজয়ী করার জন্য আমাদের একতাবদ্ধ বদ্ধ হতে হবে সেই হুজুরি এই একতার বিরুদ্ধে ফতুয়া দেবে মনে করবেন এরাই বাংলাদেশে বর্তমানে চুরন্ত দুশমন আল্লাহ তাআলা আমাদেরকে একতাবদ্ধ হওয়ার তৌফিক দিক বলেন আমিন আপনাদের কি কষ্ট হচ্ছে অনুচনা কার মিনিট দশেক টাইম দেওয়া যাবে তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো আছে নাকি মা বোনের আছে প্রচুর মহিলা জি বলবেন ইনশাআল্লাহ আমার যে মুসলমান ভাইরা গভীর মনোজ আমার যে মিরাজের রজনীতি সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে ওই জান্নাত দেখার পরে যখন তিনি জান্নামের ভেতরে চলে গেলেন ওই জান্নামে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাও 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 দাউ করে জ্বালানো হচ্ছে এই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে আর এই মহিলাদের মাথার ওপরে এসে কিছু কাজ বসে বসে তাদের মাথার মগজগুলো গুলো ঠুকুরে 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 খাচ্ছে এই দৃশ্য দেখার পর আমার নবীদের মনটা বড় খারাপ হয়ে গেল

এই কথা শোনা পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল জিব্রাইলকে জিজ্ঞেস করে বলেন ও ভাই জিব্রাইল অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে এর পেছনে কারণ কি জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা জোরে বলেন কয়টা সাউন্ড নাই আপনাদের কি কষ্ট হচ্ছে ভাই এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা ডান দিকে এক ভাগ বাম দিকে আরেক ভাগ আপনারা মুখ বন্ধ করে থাকেন আপনারা বলেন তো দেখি অধিকাংশ মহিলা জান নামে যাবে তার পেছনে কারণ হলো কয়টা আরো জোরে আপনারা মুখ বন্ধ করেন আপনারা বলেন তো দেখি অধিকাংশ মহিলা জান নামে যাবে তার পেছনে কারণ হলো কয়টা ওরে বাবা কেন সাউন্ড করে দিয়ে না শব্দ বেশি হচ্ছে তার মানে আপনি হিসাবে করতেছেন নাকি আমার বে মুসলমান ভাইরা গভীর মনোযোগ আর কয়েকটা মিনিট কথা বলবো ডানে যারা আছেন কথা বলবেন বামে যারা আছেন কথা বলবেন মঞ্চের চতুর্দিকে যারা বসে আছেন তারাও কথা বলবেন সবাই মিলে চিৎকার করে বলেন তো দেখি অধিকাংশ মহিলা জান্নামের ভেতরে যাবে তার পেছনে কারণ হলো কয়টা আরো জোরে জোর হলো না কোন দুইটা কারণে মহিলারা জান নামের মধ্যে যাবে হাদিসের মধ্যে থেকে জানার দরকার আছে না নাই আমি আপনাদের অবশ্যই বলবো তবে আপনাদের আলোচনার দিকে চলে যাব চিৎকার করে বলেন তো ওই যে সাবি দালা যে উদের পান্তরে শহীদ হয়েছে সাবি হান্দালার কি গোসল বাকি আরো জোরে বলেন এ যশোর মুসলমান গভীর বলো এই প্রচন্ড শীতের ভেতরে সেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আমি আলোচনা করলাম ওই মেয়েটি কান্না করতে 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 ডাকতে বলে আল্লাহ স্বামী বিদায় চলে গেছে এই জায়গার মধ্যে আমার কোন টেনশন নাই আপনি দয়া করে স্বামীর জন্য একটু গোসলের ব্যবস্থাটা করে দেন এই কথা শোনার পরে নবীজি সাবিদেরকে ডাকতে বলে রে তোমরা আমার সাথে হানজালার লাশটাকে খুঁজে বের কর কিন্তু সাবির এক নয় দুই নয় তিন তিনবার করে পুরো মদিনা খোঁজাখুঁজি করেছে কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো ওই সাহাবী ханজালারা লাশটা খুঁজে পাওয়া যায় সাহাবীরা বলে ইয়া রাসূল আল্লাহ ханজালার লাশটা খুঁজে বইল আমার নবীর সাহাবীদের কবর দায়িত্ব দিয়ে দেন না তোমরা পুরো মদিনার যত খেজুর বাগান আছে ওদের চতুর্পাশে যত ওলি আছে গলি আছে সবগুলো ভালো করে খোঁজ সাহাবীরা আবার খোঁজাখুঁজি করেছে কিন্তু তারপরেও ханজালার লাশটা খুঁজে পাওয়া যায় আমার নবীজি টেনশন করতে করতে নামাজের শেষদায় চলে গেল আমার নবীজি কান্না করে করে দোয়া করে আকাশের দিকে লক্ষ্য করে দেখতে পারে জির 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 করে বৃষ্টি পড়ে নবীজির টেনশন তো আরো বেড়ে গেল আকাশের মধ্যে মেঘ নাই কোথা থেকে বৃষ্টি পড়তেছে নবী কান্না করে করে দোয়া করে আল্লাহর পক্ষ দেখে জিব্রাইল মিছিল আসার পরে ডাকতে বলে ইয়া রাসূলুল্লাহ আপনি টেনশন করবেন না রাগ করবেন না কান্না করবেন না আপনার চাচা হানজালা বছর গড়ের মধ্যে থেকে ফরজ গোসলটা বাদ দেওয়ার পরে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাযা করে উহুদের বান্দরে জীবন দে শহীদ হয়ে গেছে আল্লাহর কাছে হানজালার জীবন দেওয়া এত বেশি পছন্দ হয়েছে আল্লাহ তাআলা আসমানের ভেতর থেকে জান্নাতি ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার আর জম ব্যবস্থাটা করে দিয়েছে এই দোষ মুসলমান কানখাড়া করে শোনার চেষ্টা করেন করেন সাহাবি হানজালার একদিকে ফরজ গোসল বাকি আর একদিকে তিন ফরজ নামাজ বাকি দিন গুধিষ্ঠার আন্দোলন করতে গেছে আল্লাহর কাছে এত বেশি ভালো লেগেছে। আসমান থেকে ফেরেশতা পাঠাইয়া তার গোসলের ব্যবস্থাটা করে দিয়েছে তার মানে বোঝা গেল ফরজ নামাজের চেয়ে ফরজ গোসলের চেয়ে আল্লাহর কাছে সব প্রিয় ইবাদত হলো এই জমিনে কোরান বিজয়ের আন্দোলন করা জন আল্লাহর কোরআন বলেছেন ওয়া মা ওয়াছায় নবীহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু হে পৃথিবীর মুসলমান গভীর মনোযোগ এই পৃথিবীতে হযরত ইব্রাহিম মূসা ঈসা আলাইহিস আমি যত নবীরা চলে প্রেরণ করেছি সব নবীরা দায়িত্ব ছিল তারা যেন জমিনে দিন কায়েম করে তোমরাও যদি মুসলমান বলে দাবি করো আনা কি মুদ্দিন দিন কায়েমের আন্দোলন করো ওয়ালা তাতাফাররাকু ফি এই ব্যাপারে কোনো মত পার্থক্য করা যাবে না আল্লাহ কোরআনের ভেতরে বিরাশি জাগার মধ্যে বলেছে আকিমুস সালা ওয়া তাজ নামাজ কায়েম করো যাকাত প্রদান করো কিন্তু নামাজ আর যাকাত নিয়ে ওয়ালা তাতাফাররাকু কুফি তোমরা দলা দলি করো না এমন কথা আল্লাহ কোরআনের কোন জায়গায় বলেনি আল্লাহর কোরআন বলেছেন অলিল্লাহি আলান্না সিহিদুল বাইদ যদি তোমাদের সমর্থতাকে হজ করো হজ আদায়ের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি তোমরা দলা দলি করো না এমন কথা আল্লাহ কোরআনের কোন জায়গায় বলেনি আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুম সিয়াম রমজান মাসের রোজাকে ফরজ করে দিলাম রোজা রাখো রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি তোমরা দলা দলি করো না এমন কথা কোন জায়গায় আল্লাহ বলেনি দর্শক আব্দুল সালাম যুক্তিবাদে কথা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বিরাট বলবো লাইক দেবেন এবং